চট্টগ্রাম শহরের নিউ মার্কেট এবং রিয়াজ উদ্দিন বাজারের আশেপাশে আপনাদেরকে দেখাচ্ছি পুরো রাস্তায় পলিথিন আর পলিথিন। সকাল থেকে কিন্তু পরিষ্কার করেও এখনও সেই কাজ শেষ করতে পারেনি। অর্থাৎ নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার, আমতল, এই গোলাম রসুল মার্কেট, তিনপুলের মাথা সহ পুরো এলাকায় শুধু পলিথিন আর পলিথিন। যতটুকু চোখ যায় আমরা দেখতে পাচ্ছি পলিথিন আর পলিথিন। দেখেন আপনারা, আপনাদেরকে যদি একটু দেখাই, এই পলিথিনগুলার কারণে কিন্তু চট্টগ্রামের যেই চট্টগ্রাম তথা সারা বাংলাদেশের প্রাণ, অর্থনীতির প্রাণ যে কর্ণফুলী নদী, সে কর্ণফুলী নদীও ভরাট হয়ে যাচ্ছে এবং এই নালার মাধ্যমে এই চট্টগ্রামের যে জলাবদ্ধতা হয়, সেই জলাবদ্ধতাও কিন্তু একমাত্র কারণ পলিথিন। পলিথিন নালার মধ্যে পড়ে পানি জমার কারণে সে পানিগুলা যখন যেতে না পারে, সেই কারণে চট্টগ্রামের জলাবদ্ধতা হয়। আর অন্যদিকে যে মশা, সেই মশাও একমাত্র পলিথিন, কারণ পলিথিনের কারণে পানি চলাচলের নালার মধ্যে এই পানি চলাচল স্বাভাবিকভাবে করতে পারে না, সেই কারণে নালার মধ্যে জমা পানিতে মশা জন্মায়। আমি আপনাদেরকে এক পাশ দেখিয়েছি, অন্য পাশে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা কিন্তু তারা পরিষ্কার করছেন। তারপরেও কিন্তু এই পুরো এলাকায় আমরা পলিথিন আর পলিথিন দেখতে পাচ্ছি। তারা সকাল থেকে কাজ করেও কিন্তু এখন পর্যন্ত, এখন প্রায় 9টার উপরে বাজে, তারপরে তারা শেষ করতে পারেনি। তো আমরা পুরো এলাকাটাই যদি আপনাদেরকে দেখাই, পুরো এলাকাটাই পলিথিন আর পলিথিন। আসলে যারা যারা এই পলিথিনগুলো রাস্তার উপরে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রেখেছেন, তারা আসলে কেন এভাবে রেখে দিয়েছে? চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্দিষ্ট ডাস্টবিন রয়েছে, সেই ডাস্টবিন ব্যবহার না করে তারা এই পলিথিন রাস্তার উপরে যতটুকু চোখ যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি পলিথিন আর পলিথিন।